আসসালামু আলাইকুম। plampay অ্যাপসে কিভাবে রানিং ফোন সেট আপ করবেন এবং কাস্টমার অ্যাড করবেন সেটা আজকে আমি আপনাদের দেখাবো। প্রথমে অ্যাড কাস্টমারে ক্লিক করে এখানে কাস্টমারের নাম লিখবেন। এখানে আমি লিখলাম রানিং এবং কাস্টমারের ফোন নাম্বার দিলাম। কাস্টমারের ফোন নাম্বার দেওয়া হয়ে গেলে এখানে ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করার পর আপনাদের এরকম ইন্টারফেসে নিয়ে যাবে। তো এখান থেকে আপনারা সিলেক্ট করে দেবেন যে নিউ ফোন নাকি রানিং ফোন। তো আমি রানিং ফোন সেট আপ করতেছি, সেই ক্ষেত্রে আমি ওখানে অল রানিং ফোন লিখে দিলাম। এখানে মোবাইল ব্র্যান্ডে এখানে ক্লিক করে মানে মোবাইলের ব্র্যান্ড কোনটা সেটা লিখে দিলাম এবং মডেল কোনটা সেটা আমি এখন এখানে লিখে দেব। তো এখানে ফোনের মডেল যেটা সেটা আমি এখানে লিখে দিলাম। এটার মডেল হচ্ছে Note 10s। তো আমি এখানে লিখে দেওয়ার পর নিচে আপনাদের যে অপশনগুলো দেখাবে, এখানে হচ্ছে IMEI number. এটা আপনি যেই ফোনটা সেট আপ করতেছেন এই ফোনের IMEI number 1, IMEI number 2 দুইটা বসায় দেওয়ার পর এখানে মোবাইল প্রাইস, এটা মোবাইলের প্রাইস কত সেটা এখানে বসায় দেবেন। নিচে যে প্রসেসিং ফিস লেখা আছে, প্রসেসিং ফিসটা এখান থেকে 0 করে দেবেন এবং ডাউন পেমেন্ট যেটা কাস্টমার ফোন নেওয়ার সময় যে পেমেন্টটা দিবে, জমাটা দিবে, সেটা এখানে বসায় দেবেন। দেওয়ার পরে কত মাসের কিস্তিতে দিচ্ছেন, এখানে নাম্বার অফ emi, এখানে 6 মাসের কিস্তিতে নিচ্ছে, তাই আমি 6 মাস দিয়ে দিলাম। এখানে পরবর্তী ডেটের কিস্তির ডেট আপনারা এখান থেকে দিয়ে দেবেন এবং ফ্রিকোয়েন্সি অফ কালেকশন যেটা আছে এখানে উইকলি, ডেইলি, মান্থলি নাকি ইয়ারলি সেটা আপনারা সিলেক্ট করে দেবেন। তো এটা যেহেতু মান্থলি, এই জন্য মান্থলি আমি সিলেক্ট করে দিলাম। তো এখান থেকে অটোলক সিস্টেম চালু করতে হলে আপনারা অটোলক এটা অন করে দেবেন, দিয়ে এখানে যেই পারমিশনটা চাইতেছে এটা পারমিশনটা দিয়ে অ্যাকসেপ্ট করে দেবেন। তো অ্যাকসেপ্ট করার পর আপনাদের কাজ অলমোস্ট শেষ। এখান থেকে আপনারা এখন ক্রিয়েটে ক্লিক করবেন। তো ক্রিয়েটে ক্লিক করার পর এখানে অ্যাপ্রুভ এবং রিজেক্ট অপশন আসবে, এখানে থেকে অ্যাপ্রুভ করে দেবেন। তো অ্যাপ্রুভ করার পর দেখেন সরাসরি আপনাদের কিন্তু একটা কিউআর কোড দেবে। এটা হচ্ছে রানিং কিউআর কোড। এই কিউআর কোডটা এখন আপনাদের কাস্টমারের ফোন থেকে রানিংভাবে স্ক্যান করে নিতে হবে। এখন আপনারা ক্রোমে গিয়ে সর্বপ্রথমে যেটা দেখবেন সেটা হচ্ছে কাস্টমারের ফোনে জিমেইল আছে কি না। যদি না থাকে অবশ্যই আপনাদের একটা জিমেইল অ্যাড করে নিতে হবে। তো জিমেইল অ্যাড করার পর দেখবেন এখানে গুগল লেন্সের কোনো অপশন আছে কি না। যদি স্ক্যান করার কোনো অপশন থাকে তাহলে স্ক্যান করবেন, আর যদি না থাকে তাহলে সরাসরি বেরিয়ে আসবেন। এরপরে আপনারা মোবাইলে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ করবেন স্ক্যানার লিখে। তো স্ক্যানার লিখে সার্চ করার পর ফার্স্টে যে স্ক্যানারটা আপনারা পাবেন এই স্ক্যানারটা এখান থেকে ইনস্টল করে নেবেন। তো দেখেন ইনস্টল হয়ে গেছে। এখন ওপেনে ক্লিক করব। করে এখানে যেগুলো পারমিশন অ্যালাউ চাইবে এখান থেকে অ্যালাউ করে দেওয়ার পর এই কিউআর কোডের উপর এখন আমাদের এই স্ক্যানারটা ধরতে হবে। তো এখান থেকে একটা লিঙ্ক পাবেন, এই লিঙ্কটাকে আপনাদের এখন কপি করে নিতে হবে। তো এখান থেকে কপি করে নিলাম এবং আমি যাব এখন ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারে গিয়ে এখানে সার্চের অপশনে এখানে এটা পেস্ট করে দেব। দেওয়ার পরে এটাকে সার্চ করব। তো সার্চ করলে দেখেন এটা অটোমেটিকলি ডাউনলোড নেবে। এখানে আমরা ডিটেলসে ক্লিক করে এটা ডাউনলোড হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
এটা ডাউনলোড হয়ে গেলে এখান থেকে এটা ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার সময় যে পারমিশনগুলো চাইবে সেই পারমিশনগুলো আপনারা অবশ্যই অ্যালাউ করে দেবেন। তো দেখেন এখানে ইনস্টল হয়ে গেছে। এখান থেকে আমরা এটা এখন ওপেন করব। ওপেন করার পর আপনাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখান থেকে ফোনের IMEI নাম্বারটা আবার দিয়ে দেবেন, দেওয়ার পর কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পর আপনাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে চলে যাবে। তো এখান থেকে যেগুলো পারমিশন আছে সবগুলো কিন্তু আপনাকে অ্যালাউ করে দিতে হবে। দেখেন আমি এক এক করে সব কিছু আমি অ্যালাউ করে দিচ্ছি। তো এখানে সিম টুলকিট যে অপশনটা, এখান থেকে অনেক সময় অ্যালাউ হয় না। যদি এখান থেকে অ্যালাউ না হয় তাহলে এখান থেকে ওকে করে দেবেন এবং মিনিমাইজ করবেন। মিনিমাইজ করার পর এখানে যে ডিসপ্লের উপরে সিম টুলকিট অ্যাপস আছে এখানে চেপে ধরে রেখে এখানে অ্যাপ ইনফোতে চলে যাবেন। তারপরে উপরে ডান কর্নারে 3 ডটে ক্লিক করে অ্যালাউ রেস্ট্রিক্টেড সেটিং এটা অ্যালাউ করে দেবেন। এরপরে পারমিশনে ক্লিক করবেন, অথবা অ্যাপ পারমিশন থাকে অনেক ফোনে, এখান থেকে অ্যাপ পারমিশনে যেগুলো not allowed থাকবে এই পারমিশনগুলোকে আপনাকে সবগুলো অ্যালাউ করে দিতে হবে। তো সবগুলো পারমিশন যখন আমার এখান থেকে অ্যালাউ করা হবে, দেন আমি এখান থেকে এখন ব্যাক করব। তো যেটা আমি মিনিমাইজ করে রেখেছিলাম ওই অ্যাপসটাতে আমি আবার প্রবেশ করব। এই অ্যাপসে প্রবেশ করার পর যেগুলো পারমিশন আছে এখন সবগুলো আমার অ্যালাউ হবে। এখানে সিম টুলকিটে ক্লিক করে এটা অ্যালাউ করে দেবেন। তো এখানে যতগুলো পারমিশন আছে সবগুলো কিন্তু আপনাকে অ্যালাউ করে দিতে হবে। যদি আপনি একটা পারমিশন বাদ রাখেন তাহলে কিন্তু আপনাদের ফোনটা সেট আপ হবে না। তো আমি যে প্রসেসগুলো ব্যবহার করতেছি আপনারা ভিডিওটা সম্পূর্ণ ফলো করবেন। এখানে সিম টুলকিটে ক্লিক করার পর আপনারা শুধু উপরের অপশনটাকে অ্যালাউ করে দেবেন। দেন এখান থেকে ব্যাক করে আপনারা দেখবেন সবগুলো পারমিশন অ্যালাউ হলো কিনা। সবগুলো পারমিশন দেওয়া হয়ে গেলে আপনারা আবার চেক করে দেখবেন যে কোনো পারমিশন বাদ রয়েছে কিনা। তারপর এখান থেকে কন্টিনিউয়ে ক্লিক করবেন। কন্টিনিউয়ে ক্লিক করার পর দেখেন আপনাদের সেট আপ অলমোস্ট শেষ, অর্থাৎ আপনার যত প্রসেস ছিল সবগুলো শেষ হয়ে গেছে। এখন আপনাদের করণীয় হচ্ছে যে আপনারা অ্যাপস থেকে এখন কিভাবে লক আনলকটা চেক করবেন। তো এখানে অ্যাপসের মধ্যে অল কাস্টমারে ক্লিক করবেন, করে সেই কাস্টমারের নামটা কি লিখেছিলেন সেটা খুঁজে বের করবেন। তো খুঁজে বের করার পর এটার উপরের যে অপশন আছে এখানে ক্লিক করবেন। করার পর আপনারা উপরে একটা অপশন দেখতে পারবেন যে অপশন লেখা, ওই উপরের অপশন লেখা ওখানে ক্লিক করবেন। করলে আপনাদের এরকম একটা পেজে নিয়ে যাবে। তো এখান থেকে দেখেন উপরে যে অপশনটা আছে এটা হচ্ছে লক ডিভাইস। তো এখানে ক্লিক করার পর আমি সেন্ড করলাম, তারপরে ওকে করলাম। করার পর দেখেন আমি আপনাদের কাস্টমারের ফোনটা দেখাচ্ছি। কাস্টমারের ফোনটা কিন্তু লক হয়ে গেছে। দেখেন এখানে ফোনটা কিন্তু লক হয়ে গেছে। চাইলেও কাস্টমার এখান থেকে কোনোভাবে এটা আনলক করতে পারবে না বা চালাইতে পারবে না। তো এখন আপনারা আবার আনলক করে দেখবেন যে আসলে লক আনলকটা ঠিকমতো হচ্ছে কিনা। তো এখান থেকে আমি এটা আনলক করে দিলাম, দিয়ে দেখেন এই যে কাস্টমারের ফোনটা এখন দেখাচ্ছি, এটা কিন্তু আনলক হয়ে গেছে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। প্লাম্পের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।